গাইস এই দেখো, এই সোনামণি বাবুটার উপরে একটি ব্যাঙ বসে আছে। এই ব্যাঙ, তুমি এই বাবুটার উপরে কি খাচ্ছ? নামো নামো নামো, ব্যাঙ এখানে পড়ে পড়ো। ও গাইস এটা কি? আরে দেখো দেখো দেখো, সোনামণিটা কি সুন্দর খরগোশ এবং ভেড়ার উপরে বসে আছে। No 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 no, এটা কি? ও শিং, ম্যা ম্যা। গাইস দেখতে পাচ্ছ কি সুন্দর একটা ভেড়া, ম্যা ম্যা। গাইস এই দেখো একটা খরগোশ, কত সুন্দর একটা খরগোশ। গাইস এই দেখো এটা কি? একটা ব্যাঙ। আ আ গাইস, আ আ আ। গাইস ব্যাঙ আমাকে কামড় দিয়েছে। ওরে বাবা রে, আ আ যা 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 যা, উ যা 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 যা। ও গাইস, ও এটা কি? আরে অ্যাংরি বার্ডস। গাইস দেখতে পাচ্ছ একটা অ্যাংরি বার্ড। এই অ্যাংরি বার্ডস, তুমি গাছের উপরে বসে কেন? তুমি নিচে নামো। গাইস দেখতে পাচ্ছ অ্যাংরি বার্ডসটাকে আমরা এখানে বসিয়ে দেই। ও এই বাবুটাকে আমরা এখানে বসিয়ে দেই। কত সুন্দর, দেখেছো গাইস কত সুন্দর। এটা কি? একটা আইসক্রিম। গাইস এই দেখো ice cream car, ice cream ice cream, vanilla ice cream, ice cream ice cream, সবকিছু ভেঙে দিয়েছে। গাইস এটা কি? ও গাইস এটা কি? My name is Raccoon. Guys দেখতে পাচ্ছ কত সুন্দর একটা রাকন পুতুল। এই দেখো কি সুন্দর একটা রাকন পুতুল। দু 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 কাদু কুদু দে কাদু কুদু কাদু কুদু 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 কুদু। গাইস রাকন পুতুলটাকে আমরা এই অ্যাংরি বার্ডসটার সাথে বসিয়ে দেই। এটা কি? আরে মিকি মাউস। গাইস দেখতে পাচ্ছ একটা মিকি মাউস, কত সুন্দর নাক। এই মিকি মাউস তুমি কি খাবে? কমলা খাবে? নাম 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 নাম। গাইস মিকি মাউস এই কমলা খাবে। দেখতে পাচ্ছ মিকি মাউসের কত সুন্দর একটা লেজ। টানা। মিকি মাউসটাকে আমরা এখানে বসিয়ে দেই। গাইস দেখো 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 কত কিছু, ওদেরকে আমরা সবগুলোকে একসাথে বসিয়ে দেই। তুমি এখানে বসো। দেখো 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 সবার কি অবস্থা। এটা কি? ও গাইস এটা কি? দেখতে পাচ্ছ কত সুন্দর একটা গাড়ি। ও কি সুন্দর একটা কার।
ও গাইস দেখেছো কত সুন্দর একটা গাড়ি। আমরা এই গাড়িটাকে এখানে রেখে দেই। এই দেখো গাইস, এটা আরেকটা গাড়ি। এই দেখো কত গাড়ি। ইয়েস গাইস, কত সুন্দর সুন্দর গাড়ি। গাইস দেখো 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 দেখো, এটা কি? একটি হলুদ কালারের গাড়ি। ও হলুদ কালারের কত সুন্দর একটা গাড়ি। এই দেখো লাল কালারের আরেকটা সুন্দর গাড়ি। এটা কি গাইস? গোলাপি এবং নীল কালারের একটা সুন্দর গাড়ি। Boom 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 boom. ও গাইস দেখেছো গাড়ি চলে। এই দেখো আর একটা সুন্দর গোলাপি রঙের গাড়ি। এটা কি গাইস? ও আরেকটা ice cream car. Ice cream ice cream vanilla ice cream. Guys guys guys, এই দেখো এগুলা কি? ও রে বাবা রে, কি এটা? আরে এতগুলা বাস। গাইস দেখতে পাচ্ছ কত বাস, দেখেছো গাইস কি সুন্দর বাস। ও দুইটা তুতু। এই দেখো গাইস তুতু। এই বাসগুলোকে তুতুরা আটকে ধরে রেখেছে গাইস। এই দেখো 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 দেখো, আহা, এই বাস, সবগুলো বাসকে আমরা একসাথে রেখে দেই। এই বাসটা এখানে থাকো, এই ট্রেনটা এখানে থাকো, এই বাসটা এখানে থাকো। ও গাইস এইটা এখানে থাকো, এইটাকে আমরা এখানে রেখে দেই। গাইস দেখতে পাচ্ছ এইটাকে আমরা এখানে রেখে দেই। তুতুগুলো পড়ে গেছে, তুতুগুলোকে আমরা এখানে উঠিয়ে দিই। এই তুতু চলো চলো চলো, তোমাদেরকে আমি নিয়ে যাই নিয়ে যাই নিয়ে যাই। এই যে দেখেছো গাইস, সবগুলোকে একসাথে করে দিলাম। দেখতে পাচ্ছ সবগুলোকে আমরা একসাথে করে দিলাম গাইস। ও কত সুন্দর দেখা যাচ্ছে গাইস। এই দেখো এই সাপগুলো এই কুকুরটাকে ভয় দেখাচ্ছে। আরে এই সাপ সাপ সাপ। গাইস দেখো দেখো দেখো, কুকুরটা সবগুলো সাপকে পিটিয়ে দিয়েছে। এই সাপগুলোকে আমরা এখান থেকে সরিয়ে ওই জায়গায় গাছের উপর মেলা মেরে দেই। গাইস দেখো সাপগুলো গাছের উপর বসে রয়েছে। আমরা এই দুটোটাকে নিয়ে এখন এগুলোর সাথে বসিয়ে দেই। ওয়াও গাইস দেখো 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 দেখো, আমরা একটা তুতু পেয়েছি, এই আরেকটা তুতু পেয়েছি। আমরা কত সুন্দর সুন্দর কুকুর পেয়েছি দেখেছো গাইস? এই তুতুগুলো অনেক সুন্দর দেখতে, কি সুন্দর লাগছে। দেখো এটা কি, এটা কি? ও গাইস দেখো দেখো কত সুন্দর সুন্দর পুতুল। এটা কি গাইস? এই দেখো এটা কি? আরে গাইস একটা সোনামণি, এ হচ্ছে একটা রেড কালার অ্যাংরি বার্ড, আর এ হচ্ছে রাকুন। গাইস এই দেখো রাকুন, রেড কালার সোনামণি, খরগোশ, মিকি মাউস, ভেড়া, তুতু, পুতু, ডগি। হ্যালো হ্যালো গাইস, কতগুলো পুতুল দেখেছো গাইস, কতগুলো পুতুল। তোমরা তাড়াতাড়ি এই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক করে দাও গাইস। পরবর্তীতে তোমাদের জন্য আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।